সময় হয়ে গেল রে।
এ বন্ধু কোন যাচ্ছি রে? মেলা দিন দেখা মেকা হয় না তোর সাথে।
আরে বন্ধু, কিন্তু সময় নেই রে, এখন একটা জাতি হবে।
আরে ঝন্টু কোন যাচ্ছি?
বন্ধু, হাতে একদমই সময় নেই।
কে রে?
আর বুঝিস নি, বহুত তপস্যা করে আকত মিনতির পর আল্লাহ আমার দিক তাকাইছে। এখন মনে কর আমি একটা অনলাইনে একটা প্রেম করেছি, এখন মনে করে।
আরে ঝন্টু, হ্যাঁ চল আমরা দুইজনও যাই, সাজি গুজি তো আসি।
হ্যাঁ হ্যাঁ তে চ যাই।
না দোস্ত, না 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 না, তোরে নিয়ে যাওয়া যাবে না নে।
আরে সন্টু, হ্যাঁ আরে ও বললু কি রে?
কি বললু?
ও বলে আমারে নিবি নি।
ওরে শালা কইলু কি, এই ছোট কালের তো আমরা একসাথে বেড়াই, আর তুই আমারে নিবি নি মানে কি? আরে শালা যা, আমারে নিবি নি তো যা, তোর সাথে না গেলে আমার কি হতে পারে? তুই যা, যা দেখে আয় গা তোর কপালে কি থাকে।
দোস্ত, তোরে যে নিয়ে যাব, তোর দুটি চরিত্র একদম ফুলের মতো পবিত্র। তোরে নিয়ে যাবো, তোরে নিয়ে যেতে যেতে আমার মাল আমি সেকেন্ডে হারা যাবি না। তোরে নিয়ে যাবো কেমবা, তোরা কি ভালো মানুষ নাকি? তো তোরা রাগ বাগ করিস নি, আমি যাই যাই ঘুরে আসি, বিড়ি খাওয়া দেবো না, চিন্তা করিস না।
যা শালা যা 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 যা।
আরে শালার এখন এলো কত বেলা হলো, ফোন দিনি তো। হ্যালো শোনা, কোন তুমি? আরে আমি তোমার জন্য কখন তেই সেই রোদের ভিতর দাঁড়া রয়েছি। আমি তো কালো, এমনি কালো, আর জকেট কালো হয়ে গেলাম। আসছো? হ্যাঁ হ্যাঁ, তো তাড়াতাড়ি আসো। তাই আমার আর একটু চোখই দেখবে না নি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো, আসো আসো আসো। তুমি আট সেকেন্ড শালা, কতদিন পর মনের বাসনা পূরণ হচ্ছে, আট সেকেন্ড কামা কামা। ও কতদিন পর দেখলাম, আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে। ও শোনা, আইসো তুমি? নারীর স্পর্শ যে এত ভালো, এরকম অনুভূতি আমি তো আগে জানতাম না। আরে ভালটিকা ঠেকছি। তার হাত এত সুন্দর, তার স্পর্শ এত কারে, তার মুখটা কত সুন্দর হবে না। উরি আল্লাহ, শোনা তার মুখটা একটু দেখি। না না, একটু দেখাতেই হবে। আজকে আমি ওই আসমানে চাঁদ আজ আমি এখানে দেখতেছি, একটু ফোটা দেখা, একটু ফোটা, একটু। না অম্বা করলে তো হবে না, বহুত দূর আছে। না না, অম্বা করলে হবে না না। তোমার মুখ আজ আমি দেখবো, তোমার মুখ দেখার জন্য কত দূর আছে। তোমার মুখ আজ আমি না দেখে বাড়ি যাবো না। না একটুখানি দেখা, একটুখানি, একটু একটু। এ চন্টু আর মন্টু, পানি নিয়ে আমি অজ্ঞান হলাম।
আরে সন্টু, আরে তুই ছিলি কোন রে? আরে তুই ঝড়ের ভিতরে পড়িয়েছিলি, তোর নিয়ে আসি কলের পার নিয়ে আসি মাথায় পানি মানি দিলাম, তোর সমস্যা কি?
আমি আমি কোনে
ওই সুন্দর মুখ সদেখ, সুন্দর ঝড়ের মধ্যে কি করছিল
মালটাল খাতে গেছিলি নাকি?
আমি কোনে
আরে মালটাল খাস?
আর শুনিস রে ভাই, আর শুনিস রে। এই দুঃখ আমি কোন দেবো ভাই?
তুই কাহিনীটা বলে কি হয়েছিল?
এ বন্ধু তোর হইল কি রে? তুই কানছে কে রে?
আরে বলিস
বলো তুইও কানছি কি রে, সমস্যা কি?
তুই কান্দি কাঁদছি, তোর তোর দুঃখে আমি কাঁদছি।
তুই কান থেকে?
বন্ধু না আমরা, ওই সম্পর্ক রক্ত টানা আছে, তাই কাঁদছি। চোখ দিয়ে পানি মারছে না তাই পানি মারছে।
আরে বন্ধু তোর হইল কি?
আর বন্ধু বলিস রে।
ওই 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 ওখানে বসা, ওখানে বসা, সুমন্দির ভারী কি রে, সুমন্দির এখানে বসা, এখানে বসা, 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 ভারী কি রে সুমন্দির।
ওই আরে বন্ধু তোর সমস্যা কি? তুই কি নতুন মালটাল খাওয়া ধরেছিস নাকি? ঝড়ের ভিতরে পড়েছিলি?
আরে আরে দোস্ত মালখালিতে বাজিয়ে দেয় যায় তো, তাহলে তার চাইতে বড় কিছু যে শালার সাথে প্রেম করছে দোস্ত হচ্ছে এইটা।
আরে এটা কি?
কি রে এইটা যেখানে বারবার এইটা এটা করছি, এটা ডাক।
তোর যেইটা ওই শালা মালের ওইটা।
ওরে শালা কাজ করে কি শালা নাতির মারি মারিস নি কে?
দোস্ত এর ভিতর তুই বের হইতে আমার মাল খাওয়া লাগবে দোস্ত, নাম্বার মালের ব্যবস্থা কর।
হ্যাঁ বল। তুই কোনো টেনশন করিস নি, আমার কাছে বিশাল এক মালখোরের খোঁজ আছে, খাঁটি মালখোর, ওর কাছ তো নিয়ে যা।
চল মাল খাওয়া খাওয়া করছিস নি?
হ্যাঁ
তোর মাল খাওয়া নিয়ে আসি, মাল খেয়া তারপরে কুশে নে।
রে গুরু দরবেশে যা মাল বানায়, এই মাল তুই যদি খাস মনে হবে তুই ওই আকাশ দিয়ে হেঁটে যাচ্ছিস, ওই নদীর উপর দিয়ে তুই চলে যাচ্ছিস, বুঝলি? মনে করে মনে হবে তুই সেই শান্তি। ও সে
ছেলে তো কিছু আমি এক্ষুনি খাবো ওই মাল, তাতে আমার সিরাজ এক বাল। চল খেয়ে আসি মাল।
চল চলে আসি। এই মনে হচ্ছে গুরু আসি না বসে পড়েছে।
হ্যাঁ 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 বয়
বয় বয় বয়
Dime si tú sola en la cama te toca.
আরে কারা কারা বাবা বাবা, এ কিরা, এটা কিরা?
চলে আইছি নতুন নতুন খদ্দের, নতুন নতুন পারবেন তো?
নতুন খদ্দের পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝিস কইল? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারা মাল বানানে। আরে সন্টু, কি বাড়ার নিয়ে আসিস? তো শরীরই তো চলছে না মনে হচ্ছে, ওকে মাল খাতে পারবে নেই?
না পারবেন, জব আছে।
পারবো, পারবেন গুরু, পারবেন, পারবেন, পারবেন।
বুঝিস কইল? এমনি এলাকায় বিরাট সমস্যা, যদি মাল খায় যদি এমন তেমন করে, ওর বাপ যদি আমার ধরে তো দুই শালার বাইরে বোন কইল।
হ্যাঁ সমস্যা নেই, পারবি না।
এ বল যাও, ও যাও না গো, ওর মাজা মাজা একদমই পড়ে যাচ্ছে, ও বল খালি আবার মরে যাবে।
না না গুরু ও পারবিন পারবিন, মাল মাল জব্দ আছে।
বুঝিস কইল? তোর কথা আমি তোর খোয়াচ্ছি আমি।
না না মাল মাল জব্দ আছে, একের মাল।
আচ্ছা আচ্ছা।
দোস্ত করছি আমার তো ভয় করছে, ওই শালা মালখোর নাকি কষায়।
ওরে ও হইলে পাক্কা মালখোর।
রে বাবা রে বাবা, শালা করেস কি কামটুক করেস কি।
গুরু, আজকের মালের তো সেই সেন্ট, খেয়া দেখেন।
ওরে শালার পাগল, এই মালটা নিয়ে আসা সে উগান্ডাতে শালা। আরে আর এক তোর হাতে যে দি ওই জিনিসটা কুয়েতে তুই শালা।
তাই গুরু, এত সেন্ট।
দে মালটা বানাই না, সে মনের মতো মালটা বানাইছে। দে প্রথমে আল্লাহ আল্লাহকে আমি দি ধরা।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়।
এই মালটা খুব কড়া রে, ও সহ্য করতে পারবি না। অল্প করে দিস, অল্প করে দিস, অল্প করে দিস.
যখন জুয়া খেলতে যায় শুধু তখন একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়।
শালা পাগল, তুই আমার কাছে দিচ্ছিস কে? ওরে প্রথম প্রথম একটু হবি, আর দুই একটা মারে শিখে যাবে। মার মার, হ্যাঁ মার মার মার,
মারবো তাহলে আবার? আমি আর পারছি নি ভাই।
তুই বলে
ওরে মার মার।
হ্যাঁ
খুব স্ট্রং বলে।
আরে দোস্ত, এবার তো খুবই ভালো থাকছে। আরে মনে হচ্ছে এবার আমি একটু শরীর ভিতরে ঝিনঝিন করছে, মনে হচ্ছে না আকাশে উঠছি। হেভি লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভালো লাগছে, আমার হেভি ভালো লাগছে। দোস্ত এবার তাহলে তুই খা, আমার হেভি লাগছে।
কেমন লাগছে দোস্ত?
আরে শরীরের ভিতর ঝিনঝিন করছে, সে ভালো লাগছে দোস্ত।
ওই তো ভালো বলে লাগে না।
আহ খুব ভালো লাগছে।
দে তুই মারি দিয়ে দে।
বুদ্ধিটা গ্রহণ করেন।
আরে মুনি, তুই আমার ঝিমছিস কে?
হ্যাঁ আরে গুরু কেবল পরীর দেশে যাচ্ছে, এই তো চলে আইছে।
তোর ভালো লাগছে? রে ঝন্টু, হ্যাঁ কি বালের নিয়ে আসিস? ও তো এক টান মারি তো সে পরীর দেশে চলে যাচ্ছে, চাঁদের দেশে চলে যাচ্ছে। তুই কি আর মায়ের খাবি নাকি? বুঝলাম না তো। হ্যাঁ, এই শালার ভাব ভঙ্গি তো ভালো থাকছে না। মারটার খাওয়ার আগে লোকজন গুসানির আগে এখান থেকে কাটিয়ে পড়ে ওঠে উঠে এই ওঠে শালারা ওঠে কিন্তু আয়।
কিরকম থাকছে
পরীক্ষার দেখা পালা।
দেখা পাইছি? আমি তো চাঁদে চলে গিয়েছি।
হ্যাঁ আমার তো খুবই ভালো লাগছে।
চাঁদে যাওয়ার আগে চলে যাই, বাড়ি যাই।
আচ্ছা মাল তো হেভি, মাল খাতে হেভি লাগছে। গুরু কাছ থেকে আমার আগের তো নিয়ে আসিস এটা পরম গুরু, এটা মাল খাওয়াইছে, এ তো মাল তো। এই গুরুর কাছে আমার প্রতিদিন নিয়ে আসবি, আমি ঠিক সময় মতো চলে আসবি।
শালা আমার জন্য যে প্লেন ঠেকালি রই, এই প্লেনে উঠে আমি চাঁদে চলে যাই।
চাঁদে আমি চলে যাবো না, ও শান্তি, চাঁদে চলে যাচ্ছি, কি সুন্দর শান্তিরে গুরু আমার চাঁদে দিবে তাইলো একবারে।
শোনো, দরবেশ গুরু তো সেই গুরু।
কালকে চলে আসো।
এই শালা, এ তো বঙ্গোপসাগর রে। আজকে এই বঙ্গোপসাগরে আমি পাড়ি দেবো।
有人，
যাই হোক, এই সাগরে করে পাড়ি দিয়ে ভাইরাল হয়ে যাবো। এই বঙ্গোপসাগর আমি দাঁড়াও, আমি আসছি।
有人。
বাঘ না ভাল্লুকে কোন চাইলো? আমার এলাকাতে সব প্রাণী আমি তো এর আগে দেখিনি, কোন চাইলো কি রে? আমার এলাকাতে এরকম পাহাড় দেখিনি, আমি কি সিলেট মিলেটে চলে এলাম নাকি? এত চড়াম কি রে, এত পানি কে? আমি কাদার ভিতর চলে আসছে, আমি বাড়ি যাবো কেমন কাদা মারি।